বেশি কথা বলছে, বেশি কথা বলছি আমি বলি, নাহলে গলা টিপে মেরে ফেলবো, গলা টিপে শেষ করে দেবো।
খুব কথা বাড়াচ্ছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন চমক প্র্যাঙ্ক নিয়ে চলে আসলাম, ধামাকাদার পুরো। তো আমি আজকে ফোনে একটা মুভি সিন দেখবো। তো বৌদি ওই ঘরে আছে, বৌদি ঘরে আসার সাথে সাথে আমাকে দেখবে আমি মানে খারাপ ভিডিও দেখছি। তো খারাপ না ভিডিওটা, টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি টাইপের ভিডিও হতে চলেছে। তো মুভি সিন দেখবো আমি, তো বৌদির রিয়াকশানটা দেখো আসার পর কি হয়। তা বেশি কথা বাড়াবো না, চলো ভিডিওটা স্টার্ট করে দিই। আর আমিও ততক্ষণ ভিডিওটা দেখে একটু গরম হয়ে নিই, প্রচুর মার খেতে হবে। তা মার খাওয়ার আগে যেন বেঁচে থাকি সেই আশীর্বাদ করো। তো বেশি কথা আর বাড়াবোই না, তো চলো স্টার্ট। আমি ক্যামেরাটা সেট করে দিই,
A few moments later.
চলো দেখতে থাকো। লুকিয়ে লুকিয়ে দেখতে হবে ভিডিওটা, এই পাশ থেকে দেখি।
Five minutes later.
फंस गया सी एम।
खत्म, बाय बाय, टाटा।
এই কি হচ্ছে ওটা?
কি হলো?
কি দেখছো?
কিছু না,
এইভাবে শুয়ে শুয়ে আমি ভাবলাম কিছু তো একটা হবেই, ওই জন্য চুপি চুপি আসলাম, না হলে তো আমি কিছুই বুঝতে পারতাম না।
ভাল লাগে না
কি দেখছো বলো? দেখবো দেখি।
কিছু না,
ফোনে কি হচ্ছিল ওটা? কিসের ভিডিও দেখছিলাম?
একটা মুভি দেখছিলাম।
মুভ।
ও তাই নাকি?
তো আমি কি দেখলাম? আমার চোখে কি নেবা হয়েছে?
কি দেখেছো তুমি?
আমি কি দেখলাম ওটা?
হঠাৎ করে নোটিফিকেশনটা এলো, নতুন একটা মুভি বেরিয়েছে, তাই দেখলাম।
আচ্ছা তাই, মুভি মুভি দেখছিলা ওটা?
হ্যাঁ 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 মুভি।
কি দেখছিলা? এত নোংরা কেন তুমি?
কি নোংরা,
এত নোংরা কেন তুমি?
কি সব কথা বলছো?
আমি আসলাম বলে চুপি চুপি সেই জন্য দেখতে পেলাম।
রাত দুপুরে আজে বাজে কথা বলছো কেন?
আচ্ছা রোজ রোজ দেখা হয় নাকি এরকম ভাবে?
কি দেখি রোজ রোজ?
হ্যাঁ ওই জন্য বুঝতে পারিনি। ফোন নিয়ে কোথাও, লেপের ভেতরে বাইরে ফোন নিয়ে কোথাও। আমি হচ্ছে হয়তো এমনি ফোন দেখে। রোজ রোজ এসব হয় তোমার? এসব হয় ভন্ডামি। কি হচ্ছিল ওটা?
কি হচ্ছিল?
কি ভিডিও দেখছিলা? এত নোংরা ভিডিও কেন দেখছিলা তুমি?
কিসের ভিডিও? নোংরা ভিডিও কেন দেখবো?
মানে নোংরা ভিডিও মানে দেখবো কেন?
ফালতু কথা বলো না, নিজের কাজ নিজে করো, কিছু করো।
আমি তো সেটা দেখছিলাম, আমি তো নিজের চোখে দেখলাম। তাকাও আমার দিকে, তাকাও।
ফোনটা তোমার, হ্যাঁ ফোনটা তোমার, ফোনটা আমার না।
আমার হোক আর যাই হোক, তোমার হোক আর আমার হোক, ফোনটা ভিডিওটা কেন দেখবা তুমি?
ফোনটা ভিডিওটা এসছে নোটিফিকেশন, তাহলে নিশ্চয় তুমি দেখো, তাহলে তাহলে নিশ্চয় তুমি দেখো।
তুমি তা তোমাকে কেন দেখতে হবে ভিডিওটা? আমি কেন দেখতে
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
যাবো?
তাহলে আমার কাছে নোটিফিকেশনটা এলো কেন?
ফোন আমার হোক যাই হোক, আসতে পারে নোটিফিকেশন, সেইভাবে দেখতে হবে।
হ্যাঁ দেখলাম কি নোটিফিকেশন আসলো, নতুন একটা মুভি মুভি।
তো সেভাবে কেন দেখবা তুমি? কেন দেখবা? তোমার বিয়ে হয়ে গেছে, তোমার হোশ জ্ঞান নেই? হোশ জ্ঞান বিয়ে হয়ে গেছে, লোকের ভিডিও কেন দেখবা তুমি? নোংরা ভিডিও, বাজে ছেলে একটা, থার্ড ক্লাস ছেলে, বলেছে মারার কোনো শেষ নেই।
ফালতু বাজে কথা বলবো না, বাইরে
বাজে কথা বলছি না, আমার দিকে তাকিয়ে কথা বলো, আমার দিকে তাকিয়ে কথা বলো।
বাইরে বাবা মা আছে, ফালতু কথা বলবো না।
বাইরে বাবা মা থাক যাই হোক, চোদ্দ গোষ্ঠী থাক তোর। বল ভিডিও কেন দেখছিলি? ভিডিও কেন দেখছিলি বল?
কি ভিডিও কেন দেখছিস?
নোংরা ভিডিও কেন দেখছিলি? কেন দেখছিলি ওটা?
মারছিস কেন?
মারবো না ওকে, আরো মারবো আমি, আরো মারবো।
লাগছে তো।
কে ওটা?
কে ওটা মানে?
কার ভিডিও দেখছিলি নোংরা? তুই এত নোংরা আমি জীবনেও জানতাম না, আজ পর্যন্ত জানলাম। এতদিন আমাকে ধোকা দেওয়া হয়েছিল।
কিসের ধোকা দিলাম তোকে?
লেপের ভিতরে লেপের বাইরে কি হচ্ছিল ওগুলো?
লিপের ভিতরে লিপের বাইরে কি হচ্ছিল?
আমি রোজ নাই, আমার শরীরটা খারাপ হলে আমি সেরকম কিছু বুঝি না বলে আমি শুয়ে পড়তাম। তোর হয় না আমাকে নিয়ে কত চাই?
কি কত চাই, কি সব বকছিস রে?
খুব হ্যাঁ, খুব বিয়ে উঠেছে।
যা তো। বেশি কথা বলে
হ্যাঁ, ধাক্কা মারছিস কাকে রে? ধাক্কা মারছিস কাকে তুই? কথা শোনা হচ্ছে না?
কি ধাক্কা মারছিস?
চোরের মায়ের আবার বড় গলা, কথায় আছে না সেই রকম। চোরের মায়ের বড় গলা, দোষ করে ধাক্কা দেওয়া হচ্ছে, ধাক্কা দেওয়া হচ্ছে।
কি জোরের মায়ের বড় গলা, মারছিস কেন?
মারবো না কেন? কি ভিডিও দেখছিলি? এত নোংরা কেন তুই? এত নোংরা কেন তুই?
কি নোংরা
কি নোংরা জানিস না? এমন কিছু ভাদ্র মাসটা উঠে কিছু জানে না।
বলছি, বলছি তো ফোনে নোটিফিকেশন এসেছিল।
নোটিফিকেশন এসেছিল, আমার চোখে কি নেবা হয়েছে?
তোকে কি ব্যাপার হয়েছে?
বলো, নেবা হয়েছে আমার চোখে?
তোর চোখে নেবাই হয়েছে।
নেবাই হয়েছে। আমি তো আসলাম সোজা, দেখলাম দিয়ে
কি দেখিস?
अरे कहना क्या चाहते हो?
নোংরা নোংরা ভিডিও আমাকে নিয়ে হয় না, ওই জন্য লোকের মেয়েরা সব চোদ্দ বার করে ফোন করে। আমার কাজের কলিগ ফোন করতেই তো পারে।
কি লোক
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
কাজের কলিগ, কাজের কলিগ, ওটা কাজের কলিগ। হ্যাঁ, ওরা ফোন করে।
তুই তো একটু বেশি বাড়াবাড়ি করছিস রে আজকাল।
বেশি বেশি বারবার কোথায় করছিস রে ঠান্ডা? বেশি বারবার কোথায় করছিস? কে ফোন করছিল বল? কে ফোন করছিল?
কে ফোন করেছিল মানে? এ মা, ফোন কোথায় করলাম? আমি তো ভিডিও দেখছিলাম।
ফোন নিশ্চয় করেছিস, তারপরে তো
বাবা রে, আমি কিচ্ছু করিনি।
ভিডিওটা দেখেছিস। ওটা তো পাঠানো ভিডিও দেখলাম আমি, মনে হলো।
ফোন করে কি কে পাঠিয়েছে?
বল, নোটিফিকেশন কেন আসবে?
ফোনে নোটিফিকেশন এসেছিল, নোটিফিকেশন
কে পাঠিয়েছে ভিডিওটা? ওটা ইয়ে ভিডিও
এটা গুগল থেকে নোটিফিকেশন এলো।
গুগল থেকে। তা তুই কেন দেখবি?
হ্যাঁ
ও এবার সব বেরোচ্ছে পেটের থেকে কটা, পেটটা ঘুষি মারলে সব হবে।
বলছি চুপ করে আস্তে আস্তে কথা বল। একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা কিছু একটা ব্যাপার হলে এত গলাবাজি কেন করিস?
চুপ, আমি চিল্লিয়ে চিল্লিয়ে বলবো, আমি মাইক নিয়ে বলবো সবাইকে, মাইক নিয়ে বলবো।
মাইক নিয়ে বলবি তো বলগা, যা আস্তে কি বলগা।
আমি তাই তো করবো। বাবা মা শুয়ে আছে, বাবা মাকে উঠাবো, শুয়ে থাক। জানো তার ছেলেকে এতটা নোংরা। হ্যাঁ, ঝামেলা আমি করছি, তোর বলছিস? তোর মা, তোর জায়গায় যদি আমি হতাম না, শরীর জ্বলে যেত তোর।
একদম রাক্ষসী মেয়ে ছেলে, একদম রাক্ষসী মেয়ে ছেলে
রাক্ষসী আমি, রাক্ষসী আমি, রাক্ষসী আমি, রাক্ষসী।
লাগছে তো।
লাগো, লাগার জন্য তো মারছি রে। এত নোংরা ছেলে আমি জীবনে দেখিনি। হ্যাঁ, তোর পায়ের গোড়ায় সারা জীবন থাকতে হবে।
সর, বেশি কথা বাড়ায়। ফোনটা তোর, নে নে,
ফোনটা আমার হোক। ও পেয়েছি, কোথায় আউট করে দিয়েছে দেখি,
বেশি কথা বাড়ায়।
কোথায় যেন দেখছিল আমার ফোনটা।
আমার কাজ আছে, বাইরে গেলাম।
এই বের করে দে, কোথায় দেখছিলি বের করে দে, পাচ্ছি না।
কি বের করে দেবে? ফোনে নোটিফিকেশন এসেছিল।
কোথায় দেখছিলি, কোথায় দেখছিলি বার করে দে,
কি দেখছিলাম আমি?
কোথায় দেখছিলি বার করে দে।
মারছিস কেন?
এখনো বলছিস মারছিস কেন? কি করে আসছে কথাটা? এখনো বলছিস মারছিস কেন? কোন মুখে আসে? হুম, এ মুখে কি করে আসে? মুখে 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 কি করে আসে? মুখে দাঁতগুলো না আমি ভেঙে দেবো, এই নোড়া দিয়ে না ছোট থেতো করে দেবো, না ছোট থেতো করে দেবো নোড়া দিয়ে।
লাগছে রে, বেশি কথা বলছিস কেন তো? বেশি কথা বলে রে।
তো এই রূপ যৌবন আমি পুরো শেষ করে দেবো।
থাক, বেশি কথা বলিস না,
কথা বলছি, নোংরা থার্ড ক্লাস ছেলে, অভদ্র, আনকালচার, কোনো কালচার নেই।
আমার কাজ আছে। এই চুপ কর, ঘুম এসছে আমার।
এই কোথায় যাচ্ছিস তুই? ঘোচা।
কাজ আছে, কাজ থাকতে পারে না একটা পুরুষ মানুষের?
তুমি ভিডিওগুলো কেন দেখছিলা? এত নোংরা ভিডিও কারা দেখে?
কারা থাকে?
কারা দেখে? যারা বাজে ফেলে তারা। তুমি কি বাজে ছেলে? তাহলে তুমি স্বীকার করছো তুমি বাজে ছেলে?
কি পায় ছেলে? সর,
তুমি স্বীকার করছো তুমি বাজে ছেলে?
কি পায় ছেলে?
তাহলে কেন দেখছিলা ভিডিওটা?
নোটিফিকেশন এলো তাই দেখলাম।
মনে হলো কে ফোন করেছিল?
কেউ পাঠায়নি,
তুই পাঠিয়েছিল কে বলো?
কেউ ফোন করেনি, কেউ পাঠায়নি। নোটিফিকেশন গুগল থেকে এসেছিল।
তাই বলে দেখতে হবে?
হ্যাঁ, দেখলাম খুলে কি ভিডিও।
কেন দেখতে হবে? কি ভিডিও? অনেক অনেক কিছু তো অনেক নোটিফিকেশন আছে, সেগুলো তো সবকিছু দেখতে হয়, সবকিছু দেখতে হয়।
সবকিছু দেখবো কেন, যেটা দরকার সেটা দেখতে হয়।
তাহলে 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 যেটা দরকার সেটা
ওটা তো ওটা ওটা ভালো লাগলো দেখতে, ইচ্ছা হলো।
ভালো লাগলো। এত ভিডিও থাকতে ওটাই ভালো লাগছে?
সাব্বাস বেটা।
এত নোংরা ছেলে, বেশি কথা কোথায় বলছি রে?
বেশি কথা বাড়াচ্ছিস তুই, খুব খুব কথা বাড়াচ্ছিস।
বেশি কথা কোথায় বলছি আমি? বল, ভিডিওটা কেন দেখছিলি? তাহলে গলা দিয়ে মেরে ফেলবো। হুম, লোকের বাড়িতে বউ আছে, আমি আছি, আমাকে নিয়ে তোর পোষায় না? কজনকে চাই রে না মনে, কজনকে চাই? হ্যাঁ, নোংরা ভিডিও দেখা,
কি মুখে ভাষা, কি ল্যাঙ্গুয়েজ, একদম অশিক্ষিত চাষার মতন ভাষা বলবে।
ল্যাঙ্গুয়েজ, অশিক্ষিত। আমি অশিক্ষিত, তুই খুব শিক্ষিত না?
বলবি না, মাথা গরম করাবি না,
বাজে কথা কোথায় বলছে? ঠিকই বেরোচ্ছে। তুই তো নিজে বলা করাচ্ছিস আমাকে, বাজে কথাটা নিজে বলা করাচ্ছিস।
ফালতু একদম।
সর্ব কোথায়? ভিডিওটা দেখা, ভিডিওটা দেখা ভদ্রভাবে।
কি ভিডিও দেখাবো?
মাথা আমার একটু সেরকম গরম হয়নি, আরো কিন্তু গরম হতে আমার কাছে ভয়ঙ্কর।
সত্য
এটা ইয়ে করিস না, লাথি মারলি আমায়, লাথি মারলি পিঠে,
কি করবে তোকে? তুই কি করবে?
কি করবে?
স্যার
এই ডিস্টার্ব করছিস? হ্যাঁ, কে রে, কে রে?
লাগছে কিন্তু।
আমি গলা টিপে শেষ করে দেবো তোর পাটা, তোর ওইটা আমি কেটে দেবো। হুম, খুব রস হয়েছে তোর, খুব রস হয়েছে। নোংরা নোংরা ভিডিও দেখা, নোংরা নোংরা। হুম, অভ্যাস হচ্ছে? হুম, নোংরা নোংরা ভিডিও দেখো লোকের মেয়ের সাথে, লোকের মেয়ের সাথে শুয়ে আসবি নাকি? শুতে যাবি? শুতে যাবি?
কি সত্যি হবে, কি সত্যি হবে?
শুতে যাবি? হুম, শুতে যাবো? শুতে যাবো?
চল,
কেন দেখছিল ভিডিওটা? কেন দেখছিল?
বেশি কথা বলছে।
হুম, কেন দেখছিল? আমাকে মার, আমার যত খুশি মার।
তোকে আমি সত্যি কথা বলছি, সরা, হাত পা সরা।
সত্যি কথা কি? তাহলে কেন দেখছিলি বল, কি সত্যি বল শুনি।
সত্যি কথা বলছি, আমি সত্যি কথা বলছি, তুই হাত পা সরা।
ভিডিওটা কেন দেখছিলি কেন?
আমি ভিডিওটা বাথরুমে গেলে দেখি, তুই যখন রাতেরবেলা ঘুমিয়ে পড়িস লেপের তলায় দেখি, আমি যখন বাইরে যাই তখন দেখি। বলছি না হাত দিবি না, শোন, বাইরে গেলে দেখি, আমি যখন ফাঁকা থাকি তখন আমার মনটাকে
তাই? আচ্ছা,
ও তাই নাকি?
পরিবর্তন করার জন্য দেখি, কিন্তু এগুলো সব মিথ্যা।
তাই তাই।
তোর সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম, এটাই সত্যি। ও দেখ ক্যামেরা,
कैसा लगा मेरा मजाक?
কই ক্যামেরা?
ওই দেখ, ওই দেখ, তুই দেখতে পাচ্ছিস না ওই দেখ ওখানে ক্যামেরাটা?
কই ক্যামেরা? কই কই? আমি তো দেখতে পাচ্ছি না। কই
চল তোর দেখ কিনে আসি।
কই ক্যামেরা?
তোর সাথে আমি সত্যি সত্যি প্র্যাঙ্ক করছিলাম।
মিথ্যে কথা, প্র্যাঙ্ক বলে নিজেকে ছাড় করা, ওসব হবে না ছেলে, ওসব হবে না বেটা, বেটা।
হ্যাঁ, তো বিশ্বাস হচ্ছে না? এ দেখ আমি মুভি দেখছিলাম, এ দেখ, এ দেখ, এ দেখ, ফোনে নোট গুগল থেকে নোটিফিকেশন এলো, এটা এটা এই যে।
নো, আমার বিশ্বাস হচ্ছে না। কই দেখি, কই দেখি। যাই হোক, মুভির সিনে হোক যাই হোক, তুই কেন দেখবি এটা?
আরে তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম, তো দেখবো না আমি?
প্র্যাঙ্ক হোক, কেন দেখবি তুই এটা?
প্র্যাঙ্ক করলে দেখবো না তোর সাথে?
প্র্যাঙ্ক হোক যাই হোক।
এটা একটা প্র্যাঙ্ক করলাম,
প্র্যাঙ্ক কোথায়? সব কিছুরই প্র্যাঙ্ক কোথায় না মনি? মারটা খেলে সেটা ভালো হলো, খুব খুব ভালো হলো।
তোর সাথে প্র্যাঙ্ক করলাম রে, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
মারটা খেলে খুব ভালো হলো নাকি?
রাগ খুশি হয়েছিস কেন রে? দেখ প্র্যাঙ্ক করছিলাম। বন্ধুদের একটু হাই বলে দে।
হাই বল, পাচ্ছি না বলতে। বলছে ছাটা দিয়ে পিটাই তোকে, ছাটা দিয়ে ভালো হয়ে যাবে ভিডিও।
হ্যালো বন্ধুরা, খুব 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 মেরেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে,
ভিডিওটা পোস্ট করবি না, মার খেয়েছিস, লজ্জা আছে তো? লজ্জা কি না থাকলে পোস্ট করবি না ভিডিওটা।
অবশ্যই পোস্ট হবে। আমি দেখে দেখাবো না আমার বউ আমার কিভাবে মারে, অবশ্যই পোস্ট হবে।
মানে সব কিছুরই প্র্যাঙ্ক।